এই কুণ্ডে সীতামাতা অগ্নি পরীক্ষা দিয়ে পাতালে প্রবেশ করেছিলেন, অনেকে এমনটাই মনে করেন। আবার কেউ কেউ এই স্থানকে শক্তিপীঠ বলেও বিশ্বাস করেন। আদতে এই দুই ধারণার কোনোটি সত্য নয় এবং কোনো প্রকার শাস্ত্রলিখিত প্রমাণও নেই। আসলে এই স্থান ভিন্ন কারণে বিখ্যাত এবং সনাতন ধর্মের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, তা আমাদের জানতে হবে। আমি আছি চন্দ্রনাথ ধামের বারবানল অগ্নিকুণ্ডে, আর এই স্থানের ইতিহাস কোথাও স্পষ্টভাবে উল্লেখ নেই, খুঁজলেও তার লিখিত প্রমাণ পাওয়া যাবে না। তবে শাস্ত্রের আলোকে অনুমান করা যায়, যদি এখানকার মন্দিরগুলোর বয়স নির্ধারণের চেষ্টা করি, দেখা যায় এগুলো মহান্ত ভারতীদের নির্মাণ। আর বর্তমানে মহান্ত ভারতীদের টানা 14 পুরুষ ধরে এই তীর্থের দায়িত্ব চলে আসছে। প্রতি পুরুষের গড়ায়ু 80 বছর ধরে হিসাব করলে প্রায় 1120 বছর আগে এই মন্দিরগুলো নির্মিত হয়েছে বলে ধারণা করা যায়। মন্দির নির্মাণের বহু আগে থেকেই এই স্থানে অলৌকিক শক্তির উপস্থিতি ছিল। প্রশ্ন হচ্ছে কেন, কিভাবে এবং কারা কি উদ্দেশ্যে এই কুণ্ড সৃষ্টি করেছিলেন, আর এই রহস্যই আমাদের ভাবিয়ে তোলে। চলুন আমরা শাস্ত্রের আলোকে অনুসন্ধান করার চেষ্টা করি এই অলৌকিক কুণ্ড সৃষ্টির পেছনে কোনো সূত্র বা উল্লেখ কোথাও পাওয়া যায় কিনা। আজকের এই ভিডিওটি সনাতনীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা চন্দ্রনাথ তীর্থে যাত্রা করেন তাদের জন্য। কারণ চন্দ্রনাথ তীর্থে এসে যদি এই কুণ্ডের দর্শন না করেন তবে এই তীর্থযাত্রা কখনোই পূর্ণতা পায় না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা সকলে জানি দেবাদিদেব মহাদেব কলিযুগের চন্দ্রনাথ ধামে অবস্থান করছেন, কারণ তিনি দেবী পার্বতীকে কথা দিয়েছিলেন সম্পূর্ণ কলিযুগের চন্দ্রশেখর রূপে চন্দ্রনাথে বিরাজ করবেন। তবে মহাদেবের চিরন্তন আবাসস্থল হচ্ছে আদি Kailash. আশ্চর্যের বিষয় হলো, আদি Kailash থেকে চন্দ্রনাথ ধামের দূরত্ব প্রায় 2000 কিলোমিটার। আর এই 2000 কিলোমিটারের পথ জুড়ে রয়েছে প্রায় 321টি অলৌকিক অগ্নিকুণ্ড। আরও বিস্ময়ের বিষয়, এই কুণ্ডগুলো ঠিক আদি Kailash থেকে চন্দ্রনাথ ধাম পর্যন্ত সরাসরি পথের উপরেই অবস্থান করছে। কথা হচ্ছে এই পথের সঙ্গে এই কুণ্ডগুলোর কি সম্পর্ক আছে তা বোঝার জন্য আমাদের জানতে হবে আদি Kailash থেকে শিব কখন চন্দ্রনাথ ধামে এসেছিলেন। শিবপুরাণ অনুযায়ী শিব পার্বতীকে কথা দেওয়ার পরে অর্থাৎ সত্যযুগে তিনি চন্দ্রনাথ ধামে আগমন করেন। তখন থেকে শিবের আরেক নাম হয়েছে চন্দ্রশেখর। শিবপুরাণে আরও একটি বিষয় উল্লেখ করা আছে, মহাদেব চলার সময় মাঝে মাঝে তিনি গঙ্গা দেবীকে পৃথিবীর বুকে স্থাপন করতেন। এখান থেকে আমরা ধারণা করতে পারি আদি Kailash থেকে চন্দ্রনাথ আসা যাওয়ার পথে দেবাদিদেব মহাদেব হয়তো এই স্থানগুলোতে দেবী গঙ্গাকে স্থাপন করেছিলেন। আর সেই সময় থেকে এই স্থানগুলো ধীরে ধীরে মহাতীর্থের রূপ নেয়। তবে মনে রাখতে হবে এই ধারণাগুলো শাস্ত্র থেকে নেওয়া অনুমান ভিত্তিক ব্যাখ্যা মাত্র। তবে শাস্ত্র অনুযায়ী যা অনুমান করা যায় তা হলো, যেহেতু শিবের জটায় গঙ্গা দেবীর অবস্থান, মহাদেব আদি Kailash থেকে চন্দ্রনাথ ধামে আসার পথে সম্ভবত এই স্থানগুলোতে গঙ্গা দেবীকে স্থাপন করেছিলেন।
আর সেই সময় থেকে এই কুণ্ডগুলো সৃষ্টি হতে শুরু করে। আদি Kailash থেকে Chandranath Dham পর্যন্ত এই কুণ্ডগুলো প্রায় 321টি এবং সবগুলোতেই মহাদেব কালভৈরব রূপে অবস্থান করছেন, যা চন্দ্রনাথ ধামেও স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। এছাড়া প্রতিটি কুণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে শত সহস্র দেবদেবীর আবাস। চন্দ্রনাথ ধামের সম্পূর্ণ তীর্থ ঘুরে দেখলেই বোঝা যায় এখানে কত শত দেবদেবী বিরাজমান। আমার উল্লেখিত সকল বিষয় কিছুটা আমার ব্যক্তিগত অনুসন্ধান, আর বাকি সবকিছু শাস্ত্র ও ইতিহাস থেকে নেওয়া। ভুল ত্রুটি থাকতে পারে, তবে শাস্ত্রের উপর ভিত্তি করে বলা যায় এই স্থানগুলো আসলে এক একটি গঙ্গাধার, যার মাধ্যমে অনবরত জল প্রবাহিত হয়ে যাচ্ছে পৃথিবীর বুকে। Chandranath Dham শুধু একটি তীর্থক্ষেত্র নয়, এটি এক অনন্য আধ্যাত্মিক পথ, যেখানে আদি Kailash থেকে বিস্তৃত 321টি কুণ্ড অবিরাম শক্তি ও জলপ্রবাহের সঙ্গে যুক্ত। প্রতিটি কুণ্ডে মহাদেব কাল ভৈরব রূপে বিরাজ করছেন এবং শত সহস্র দেবদেবীর আবাস এই তীর্থকে সত্যিকারভাবে মহাতীর্থে পরিণত করেছে। শাস্ত্র ও ইতিহাসের আলোকে বোঝা যায় এই স্থানগুলো অনবরত গঙ্গাধারার মতো জলের প্রবাহ ও আধ্যাত্মিক শক্তির কেন্দ্রবিন্দু, যা প্রতিটি ভক্তকে দেবতার অনন্ত শীতল আশীর্বাদে সমৃদ্ধ করে। চন্দ্রনাথ ধামে যাত্রা মানে শুধু দর্শন নয়, এটি এক জীবন্ত আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা কলিযুগেও আমাদের সঙ্গে মহাদেবের সংযোগ স্থাপন করে।